Basis. I'm looking after the talent acquisition part of HR department. At present, we have about 800.
দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করতে যাচ্ছে ওমান সরকার। তথ্য অনুযায়ী প্রথম পর্যায়ে 12 ক্যাটাগরির ভিসা খুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে ফ্যামিলি ভিসা, জিসিসি রেসিডেন্টসদের জন্য visit visa, citizen spouse visa, doctor, engineer, nurse, শিক্ষক, accountant, investor visa, official visa এবং বিশেষায়িত কর্মী ভিসা অন্তর্ভুক্ত। বৃহস্পতিবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য বহুল প্রত্যাশিত সে সুসংবাদ এলো। ওমান সরকার বাংলাদেশিদের জন্য প্রায় 12টি ক্যাটাগরিতে প্রাথমিকভাবে ভিসা খুলে দিয়েছেন। এর মধ্যে ফ্যামিলি ভিসা, জিসিসি রেসিডেন্সদের জন্য visit visa, spouse, citizen spouse visa, doctor, engineer, nurse, শিক্ষক, accountant, investor visa, official visa, বিশেষায়িত কর্মী ভিসা সহ এই সকল ভিসা আজকে সকাল থেকে ভিসা ইস্যু শুরু হয়েছে। আজকে সকালে আপনারা জানেন এখানে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় ওমান সফরে আসছেন। সকালে আইজিপি মহোদয়ের সাথে মিটিং হয়েছে। এর পরের থেকে ভিসাগুলি ইস্যু হচ্ছে। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী সহ ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব নাজমুল ইসলাম সাহেব সহ দূতাবাসের কর্মকর্তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। তো মাননীয় রাষ্ট্রদূত সহ সকলের সংশ্লিষ্ট সকলের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশি ওমান কমিউনিটির পক্ষ থেকে ওমান সরকারের প্রতি আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা তারা ওমানের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের এই সুনামটুকু যেন আমাদের এই অর্জনটুকু যেন রক্ষা হয় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।
ভিসা প্রসঙ্গে ওমানের সাথে বিভিন্ন পর্যায়ে বুধবার দিনব্যাপী আলোচনা চালায় বাংলাদেশ। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নিয়োগকর্তা ও এজেন্সি পরিচালকদের সাথে আলোচনা হয়। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে বৃহস্পতিবারের মধ্যেই ওমানে ভিসা চালুর বিষয়ে সুখবরের নিশ্চয়তা দেন মন্ত্রী।
في المدرسة البنغلاديشية في صحم، واحنا ساعدنا المدرسة حتى.
বৃহস্পতিবার দ্বিপাক্ষিক বৈঠক শেষে এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেবেন তিনি। মন্ত্রী বলেন, প্রয়োজনে কোরিয়ার মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ওমানের জন্য ডেডিকেটেড ট্রেনিং সেন্টার চালু করা হবে। তবুও বিদেশে দক্ষ কর্মী পাঠানোর প্রক্রিয়া সচল রাখতে চায় সরকার। বৃহস্পতিবার ওমানের উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষের সঙ্গে ভিসার বিষয়ে আরও বিস্তারিত আলাপ হওয়ার কথা রয়েছে।
এর আগে মঙ্গলবার ওমানের শ্রমবাজারে বাংলাদেশিদের দীর্ঘদিনের সমস্যা ও সম্ভাবনার বিষয়ে আলাপ করতে ওমান যান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এ সময় ওয়ার্ল্ড NRB CIP association, Chittagong সমিতি, বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান সহ কমিউনিটি ব্যক্তিবর্গ মন্ত্রীকে সাদরে অভ্যর্থনা জানান। তার সফরকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেন ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। অবশেষে সেই আশা পূর্ণ হতে যাচ্ছে।
এই প্রবাস টাইমকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলতেছি যে আমিও ছিলাম প্রবাসী, উনি আমাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, সেটাকে দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারি সেদিকে লক্ষ্য রেখেই কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন, প্রবাসীদের উন্নয়নের লক্ষ্যেই আমরা কাজ করছি।
Welfare and Overseas Employment, Government of the Bangladesh. It is my second time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।